মাত্র উনিশ দিনের মাথায় লেবার পার্টির সাত এমপিকে দল থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। চাইল্ড বেনিফিট নিয়ে এসএনপির একটি প্রস্তাবে তারা দলের বাইরে গিয়ে ভোট দিয়েছিলেন। এই সাতজনের মধ্যে একজন হচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত Apsana Begum MP, যিনি পপলার এবং লাইমহাউস থেকে নির্বাচিত সংসদ। সাতজনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে দল থেকে। তারা সবাই জেরেমি করবিন সমর্থক বলে পরিচিত। জেরেমি করবিন হচ্ছেন লেবার পার্টির কিয়ার স্টারমারের আগের লিডার, যিনি বামপন্থী নেতা হিসেবে এখনও লেবার পার্টির মধ্যে ছায়া হিসেবে কাজ করছেন। দু হাজার সতেরো সালে দুই সন্তানের জন্য বেনিফিট ক্যাপ সিস্টেম চালু করেন কনজারভেটিভ পার্টি। আর এই সংসদ সদস্যরা চাচ্ছিলেন যেন এই ক্যাপটি তুলে দেওয়া হয়, অর্থাৎ দুই সন্তানের বাইরেও যেন বেনিফিট পায় সেই আইন তৈরি করা। আর এ কারণেই লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার, যিনি বর্তমানে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তিনি খেপেছেন। কারণ এই প্রকল্পে প্রায় তিন দশমিক চার বিলিয়ন পাউন্ড খরচ হবে বলে ধারণা করা হচ্ছে, যা বাজেটের তিন শতাংশ। এখন আমি জানিয়ে দিচ্ছি যে সাতজনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে তাদের নাম। এক নম্বরে আছেন ম্যাকডোনাল্ড, দুই নম্বরে রিচার্ড বার্গন, তিন নম্বরে ইয়ান বাইন, চার নম্বরে রেবেকা লং বেইলি, পাঁচ নম্বরে ইমরান হোসেন, ছয় নম্বরে Apsana Begum এবং সাত নম্বরে জারা সুলতানা। এই সাতজন আগামী ছয় মাস পর্যন্ত দলের হয়ে সংসদে ভূমিকা রাখতে পারবেন না, তারা ভূমিকা রাখবেন স্বতন্ত্র হিসাবে। কোভেন্ট্রি সাউথ থেকে নির্বাচিত জারা সুলতানা এমপি আজ রেডিও ফোরকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, তাকে বলা হয়েছিল তিনি যদি এই প্রস্তাবের পক্ষে ভোট দেন তাহলে তার হুইপশিপ চলে যাবে।
If the Labour Party has a moral mission, it must be to eradicate poverty, especially child poverty. I, like the eleven trade unions affiliated to the Labour Party and the T U C, which represents six million workers, want to see the two-child benefit cap scrapped. I will vote for this this evening and at any opportunity to get rid of this pernicious, cruel policy. I urge the Labour Party and the Labour leadership to scrap the two-child benefit cap now.
Apsana Begum বলেন, অনেক পরিবারের শিশুদের দারিদ্রতা এবং খাদ্য নিরাপত্তাহীনতার মাত্রা বৃদ্ধি করে ভূমিকা রাখে এই ক্যাপ, সুতরাং তিনি এই ক্যাপের অপসারণ চান। কিয়ার স্টারমারের প্রথম প্রশ্নোত্তর ছিল আজকে, আর প্রথম দিনেই দলের সাতজন এমপিকে তিনি বাইরে রাখতে বাধ্য হয়েছেন।
ভূমিধ্বস বিজয়ের পর দলের এই অবস্থা কতদিন চলবে তা এখনও বলা সম্ভব নয়।